আসসালামু আলাইকুম। বাংলার রান্নার জগতে গরুর মগজ ভুনা এক অনন্য নাম। নরম মাখনের মতো গরুর মগজ যখন মশলার ঘ্রাণে মিশে যায় তখন যে স্বাদ তৈরি হয় তা একেবারেই অন্যরকম। আজ আমি শেয়ার করছি একদম ঘরোয়া পদ্ধতিতে গরুর মগজ ভুনা রেসিপি, যা তুমি খুব সহজেই বাড়িতে বানাতে পারবে। তাহলে চলো কীভাবে বানাই দেখা যাক। প্রথমে আমি মগজটাকে সুন্দর করে ধুয়ে ক্লিন করে উপরে একটা লাল পর্দার মতো থাকে ওটাকে আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে ভালো করে ধুয়ে আমি ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়েছি। এটা তোমরা সিদ্ধ করে নিতে পারো, সিদ্ধ করেও ক্লিন করতে পারো, আবার সিদ্ধ না করে করে নিতে পারো। তো আমি সিদ্ধ করিনি, আমি সিদ্ধ না করেই ক্লিন করে নিয়েছি, খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তারপরে এখন আমি রান্নার প্রস্তুতি করব। আমি প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে তার ভিতরে আমি 1 কাপ পরিমাণে তেল দিয়ে দিব। তেল দিয়ে এখন এটার ভিতরে আমি দুটো তেজপাতা আর একটু গরম মশলা দারুচিনি দিয়ে দিলাম। আমি গুঁড়া দিব তাই আমি আস্ত দিলাম না। এরপর দিলাম পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। এটাকে আমি এখন ব্রাউন কালার করে ভেজে নিব। একেবারে ব্রাউন কালার করে ভেজে তারপর আমি মশলাটাকে এর ভিতরে অন্য মশলা অ্যাড করবো। ব্রাউন হয়ে গেছে, এখন আমি 1 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন পানি অ্যাড করার পরে এখন এরপরে আমি অন্যান্য মশলা অ্যাড করবো। এখানে আমি রসুন বাটা এবং আদা বাটা হাফ চা চামচ করে নিয়ে নিয়েছি, এটাকে আমি এখন দিয়ে দিলাম। ওটা দিয়ে এখন একটু নেড়ে নেব। নেড়ে এখন আমি অন্যান্য মশলা অ্যাড করব। একটু ভালো করে নেড়ে নেবেন। আমি 1 চামচ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি দেবো একটু হলুদ গুঁড়া পরিমাণ মতো, হ্যাঁ, হাফ চামচের মতো। তারপরে দিব জিরার গুঁড়া। এটা আমি একটা জিরার গুঁড়া দিলাম আধা চা চামচ। এখন আমি দেবো একটা স্পেশাল চা ইয়েটা না চিটংয়ের মশলা, চিটংয়ের মশলা এটা আমি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নিব। নেড়ে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। হ্যাঁ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণের পরিমাণ বলা যায় না, যার যেমন লাগে ওরকম লবণটা দিয়ে দিব। লবণটা দিয়ে এখন ভালো করে এটাকে ভুনতে হবে। ভুনা হয়ে গেছে, একেবারে ভাজা ভাজা করে ফেলবো, কারণ মশলা আপনি যত ভুনবেন ততই ভালো লাগবে। এরপর আমি দিয়ে দিব হলো এই যে আমি মগজটা ধুয়ে রেখেছিলাম সেই মগজটা ধুয়ে দিয়ে হয়ে গেল, দিয়ে দিলাম। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ওটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে যত ভালো করে কষাবেন তত এটা খেতে খুবই মজা। এটা অনেক সফট এবং খুবই হেলদি ফুডস। এই যে দেখুন পানি পানি চলে আসছে, মগজে যে পানিটা ছিল ওই পানিটা বেরিয়ে আসছে, শুকিয়ে যাচ্ছে প্রায়। এখন একটু জাল দিব কোনো রকম। জাল দিয়ে আমি ঢেকে দিইনি, আপনারা মন চাইলে ঢেকে দিতে পারেন। এরপর আমি কিছু কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে এটার মধ্যে দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন, তবে দিলে ভালো লাগে। কাঁচামরিচের ঘ্রাণটা একটু অন্যরকম স্বাদ হয়। দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে।
1 কাপ পরিমাণে পানি দিয়ে দেবো। পানি বেশি দিব না, কারণ 1 কাপ পরিমাণে পানি দিলেই এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে এটাকে একেবারে শুকনো শুকনো করে ফেলতে হবে। আপনি এটাকে যে শুকনো শুকনো করে রান্না করলে খেতে ভালো লাগবে। খুবই মজার একটা খাবার, এটা সবাই পছন্দ করে সাধারণত। যারা গরুর মাংস খেতে পছন্দ করে তারাই এই অবশ্যই গরুর মগজ খেতে বেশি ভালোবাসবে। দেখতে কত সুন্দর লাগছে। হ্যাঁ, এখন এটা শুকিয়ে যাওয়ার পর্যন্ত আমি জাল দিতে থাকবো। জাল দিয়ে এই দেখুন প্রায় হয়ে গেছে। হ্যাঁ, একটু মাঝখান থেকে নেড়ে দিচ্ছি। আমি তো এমনি কেটে ছোটো ছোটো করে দিয়েছি তাতে ভেঙে না যায়, গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়, এই জন্য আমি এটাকে আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি।
1, 2, 3, 4, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17।
আমার কিন্তু এটা হয়ে গেছে, নামানোর সময় চলে আসছে। তো আমি এটা নামিয়ে ফেলবো, নিচে লেগে যাচ্ছে। তো এই পর্যায়ে অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নেক্সট পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন হয়ে গেল আমার ভিডিও, আমার গরুর মগজ রান্না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তবে আজকে এ পর্যন্তই, নেক্সটে আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।